হ্যালো, রাজশাহীর তো রেজাল্ট দিল, তোর কি হয়েছে?
না বাবা, অনেক দূরে সিরিয়াল, আসবে না এটা।
তোর কোচিং এর জন্য কতগুলো টাকা দিলাম রে, চেষ্টা কর, তা নাহলে তো আমার পরিবারটাই শেষ হয়ে যাবে।
হ্যাঁ বাবা, আমি পড়তেছি, সামনে গুচ্ছ আছে, ইনশাল্লাহ ওটাতে হবে।
গুচ্ছ হলো পাবলিক ইউনিভার্সিটির শেষ আশা ভরসা এবং তোমাকে শূন্য থেকে গুচ্ছের প্রস্তুতি করাবো আমরা।
এই কোর্সে তোমরা পাবে গুচ্ছ specialized question solving, concept class, materials এবং এক্সাম সহ সব কিছু।
তাই আর ভুল না করেই আজই এনরোল করে ফেলো এবং বাবা মায়ের স্বপ্ন পূরণে এগিয়ে যাও আরও এক ধাপ।